জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
ভোট কেন্দ্র থেকে ফেরার পথে বাসে আগুন, মধ্যপ্রদেশে পুড়ে গেল চারটি ইভিএম। চাকরি বাতিলের স্থগিতাদেশ, পরবর্তী পরিস্থিতি। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। হুগলিতে জোড়া সভা মমতার, বহরমপুরে অভিষেক। বৃষ্টি হবে কোথায় কতটা? আইপিএল হায়দ্রাবাদ বনাম লখনৌ। 26,000 চাকরি আপাতত বহাল রাখল সুপ্রিম কোর্ট। চূড়ান্ত রায় দেওয়ার আগেই জোর যোগ্যতার প্রমাণেই। জগদ্দলে মোদির সভার আগে খোঁড়া হলো মাঠ, ক্ষুব্ধ অর্জুন, মাটি সমান করা হচ্ছে দাবি তৃণমূলের। হাওড়া পঞ্চায়েত অফিসে গুলি চালানোর ঘটনায় বেঙ্গালুরু থেকে পাকড়াও হলো অভিযুক্ত, ধৃত পাঁচজন। উত্তরপ্রদেশ বা গুজরাটে ভোটদানের হারের বিশেষ উন্নতি হলো না, তৃতীয় দফার পরেও চিন্তায় বিজেপি। ভাবছি কার মাথায় ভাঙবো, প্রচারে বেরিয়ে বেল কিনে বললেন দিলীপ। মুর্শিদাবাদে ভোট কেন্দ্রে ঘিরে বিক্ষোভ, উদ্ধার করল কেন্দ্রীয় বাহিনী। মুর্শিদাবাদের পাহাড়পুরে ভোটকর্মীদের উপর হামলায় অভিযুক্ত তৃণমূল। ভোট শেষ হতেই পথ অবরোধ করলেন জঙ্গিপুরের বিজেপি প্রার্থী। বাবরি মসজিদের তলায় এনে রাম মন্দিরে ঝোলানোই কংগ্রেসের লক্ষ্য মোদী। ডোমকলে জোট কর্মীদের উপর হামলার অভিযোগ তৃণমূলের। বিজেপিতে যোগ দিলেন অভিনেতা শেখর সুমন। দুপুর 1টা পর্যন্ত দেশে মোট ভোট পড়েছে 39.92%। দুপুর 1টা পর্যন্ত বাংলার চার কেন্দ্রে ভোট পড়েছে 49.72%। সন্দেশখালী থানা ঘেরাও করলেন বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপিতে যোগ দিলেন রাজস্থানের কংগ্রেস নেতা রাধিকা ঘেরা। জঙ্গিপুরের ভোট কেন্দ্রে ঘুগনিমুড়ি অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বাংলার চার কেন্দ্রে সকাল 11টা পর্যন্ত 298 অভিযোগ জমা পড়েছে। সকাল 11টা পর্যন্ত দেশের মোট ভোট পড়েছে 25.41%। সকাল 11টা পর্যন্ত বাংলার চার কেন্দ্রে ভোটের হার 32.82%। দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান, জয় বাংলা স্লোগান বর্ধমানে। ভোটারদের তাকে ভোট দিতে বলার অভিযোগ শ্রীরূপার বিরুদ্ধে। মালদহ দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপার বিরুদ্ধে অভিযোগে তৃণমূল। 9টা পর্যন্ত চার কেন্দ্রে কমিশনের কাছে জমা পড়েছে 182টি অভিযোগ। ভোটদানের হারের নিরিখে আপাতত এগিয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। সকাল 9টা পর্যন্ত রাজ্যের চার কেন্দ্রে ভোটদানের হার 15.85%। মুর্শিদাবাদের রানীনগরে গ্রেপ্তার ভুয়ো এজেন্ট। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় কংগ্রেস অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজি। সকলে ভোট দিন, বুথ থেকে বেরিয়ে আহ্বান প্রধানমন্ত্রী মোদির। আহমেদাবাদে ভোট দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট শুরুর আগে উত্তপ্ত ডোমকল, বোমাবাজির অভিযোগ। তৃতীয় দফায় ভোটগ্রহণ চলছে বাংলার চার লোকসভা কেন্দ্র। ভোটগ্রহণ শুরু হলো উত্তর মালদাহ, দক্ষিণ মালদাহে। ভোটের লাইনে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর কেন্দ্রে ভোটদাতারা। মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে চলছে উপনির্বাচন। মালদাহের উত্তরে 1812টি বুথে এবং মালদাহ দক্ষিণে 1759টি বুথে ভোট গ্রহণ চলছে।
জঙ্গিপুরে 1851টি বুথে এবং মুর্শিদাবাদে 1938টি বুথে ভোট গ্রহণ চলছে। উত্তর মালদহ মোট ভোটারের সংখ্যা 18,62,035। দক্ষিণ মালদহে মোট ভোটারের সংখ্যা 17,82,159 জন। জঙ্গিপুরের মোট ভোটারের সংখ্যা 18,05,360 জন এবং মুর্শিদাবাদের মোট ভোট সংখ্যা রয়েছে 18,88,097 জন। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। ভোট শেষ হওয়ার পর মধ্যপ্রদেশের বেতুল ভোট কেন্দ্র থেকে ইভিএম নিয়ে বাসে ফিরছিলেন পুলিং অফিসারেরা। ফেরার পথে হঠাৎ বাসে আগুন লেগে যায়। সেই আগুনে পুড়ে যায় 4টি ইভিএম, কিন্তু এই ঘটনায় কেউ আহত হয়নি। ঘটনাটি মঙ্গলবার রাত 11টা নাগাদ মধ্যপ্রদেশের গোলা গ্রামের কাছে ঘটেছে। আগুন লাগার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের কর্মীরা। আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। এই ঘটনা প্রসঙ্গে বেতুলের কালেক্টর নরেন্দ্র সূর্যবংশী জানান, বাসে মোট 6টি ইভিএম ছিল। হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় বাস থেকে চালক সহ সকলেই নেমে যান। দুটি ইভিএম মেশিন অক্ষত অবস্থায় বার করা হলেও বাকি 4টি ইভিএম আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। পিটিআই সূত্রের খবর, বেতুল লোকসভা কেন্দ্র থেকে 72.65% ভোটার ভোট দিয়েছেন। পুরো ঘটনাটি নির্বাচন কমিশন জানানো হবে বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, বেতুলের 275, 276 এবং 77, 88 এবং 279 এবং 280 নম্বর বুথের ইভিএম এর ক্ষতি হয়েছে। পরিস্থিতি বিচার করে নির্বাচন কমিশনের তরফে সিদ্ধান্ত নেওয়া হবে বলে যে ওই 6টি বুথে আবার ভোট হবে কিনা। আজ প্রকাশ করা হবে এবছরে উচ্চ মাধ্যমিকের ফল। সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি সঞ্জীব ভট্টাচার্য। পরীক্ষা শেষের 69 দিনের মাথায় এবার ফল প্রকাশ করবে শিক্ষা সংসদ। চলতি বছরের 16ই ফেব্রুয়ারি শুরু হয় উচ্চ মাধ্যমিক, শেষ হয়েছিল 29শে ফেব্রুয়ারি। এবছরে উচ্চ মাধ্যমিকের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,90,000। মোট পরীক্ষা কেন্দ্রে ছিল 2341টি। আজই মার্কশিট এবং শংসাপত্র হাতে পাবেন না পরীক্ষার্থীরা। সংসদের 55টি বিতরণ কেন্দ্রে আগামী 10ই মে সকাল 10টা থেকে মার্কশিট এবং শংসাপত্র স্কুলগুলির হাতে তুলে দেওয়া হবে। ওই দিন স্কুলগুলির পরীক্ষার্থীদের সেই মার্কশিট এবং শংসাপত্র বিতরণ করবে। মার্কশিটের নম্বরের পাশাপাশি পার্সেন্টাইলও থাকবে। আজ দুপুর 1টায় সাংবাদিক বৈঠক, তারপর দুপুর 3টে থেকে পরীক্ষার্থীরা নির্ধারিত ওয়েবসাইটে তাদের ফল দেখতে পারবেন। 2016 সালের এসএসসি নিয়োগের প্রক্রিয়ায় 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানিয়েছেন, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না। কেন স্থগিতাদেশ তার ব্যাখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয়, তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, আপাতত কাউকে বেতন ফেরত দিতে হবে না। তবে এসএসসি 2016 সালের প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের মুচলেকা দিতে হবে। পরে নিয়োগ অবৈধ বলে প্রমাণিত হলে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছেন, সিবিআই যেমন অবৈধ নিয়োগ নিয়ে তদন্ত চালাচ্ছিল, সেই তদন্ত চালিয়ে যাবে। তবে সুপার নিউমেরারি পদ তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের স্থগিতাদেশ বহাল থাকবে। 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি, এই সংক্রান্ত খবরে আজ নজর থাকবে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া জনসভা, তার এবারের গন্তব্য হুগলি। মমতার প্রথম সভা আরামবাগে, সেখানে তৃণমূল প্রার্থী মিতালি বাগের হয়ে প্রচার করবেন মুখ্যমন্ত্রী। এই আসনে বিজেপির অরূপ কান্তি দিগারের সঙ্গে লড়াই মিতালির। মমতার পরে জনসভাটি হুগলি লোকসভার আসনে, সেখানে বিজেপির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে লড়াই তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের। তৃতীয় দফার ভোটের দিন অর্থাৎ মঙ্গলবার কোনো প্রচার কর্মসূচি ছিল না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু আজ থেকে আবার পুরো দমে প্রচারে নামছেন তিনি। অভিষেক আজ বহরমপুরে প্রচার করবেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে। এই আসনে ইউসুফ ছাড়াও লড়াইয়ের ময়দানে আছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী ও বিজেপি চিকিৎসক প্রার্থী নির্মল চন্দ্র সাহা। আগামীকাল দাদার হয়ে প্রচার করতে বহরমপুর আসবেন ভাইজান ইরফান পাঠান। আইপিএল আজ সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ। প্লে অফে ওঠার ক্ষেত্রে কার্যত সেমিফাইনাল এটা। যারাই জিতবে প্লে অফে ওঠার দৌড়ে অনেকটা এগিয়ে যাবে, হেরে যাওয়া দল পড়বে সমস্যায়। দুটি দলেরই 11 ম্যাচে 12 পয়েন্ট। হায়দ্রাবাদের খেলা শুরু সন্ধ্যা 7:30 থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বুধ এবং বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গে প্রায় সব জেলার কিছু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আগামী শুক্রবার বৃষ্টির সঙ্গে প্রবল ঝড় হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা এবং নদিয়ায়। সেখানে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। নদিয়া এবং দুই 24 পরগনা হতে পারে ভারী বৃষ্টি। সেদিনও বাকি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি থেকে বঞ্চিত হবে না উত্তরবঙ্গ। উত্তর 24 পরগনার জগদ্দল পেপার মিলের মাঠে সভা করতে আসার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সাত সকালে সেই মাটি খুঁড়ে দিল ট্রাক্টর। কারা খুঁড়ল জবাব মেলেনি প্রশাসনের কাছ থেকে। এটা কোনো ঘটনা নয়, প্রতিক্রিয়া পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া। ঘটনায় ক্ষোভ প্রকাশ ব্যারাকপুরের বিজেপি সাংসদের। মাঠ সমান করার যুক্তি তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। আগামী 12ই মে জগদ্দলের পেপার মিলের মাঠে সভা করার কথা প্রধানমন্ত্রী, কিন্তু সবার আগেই মাঠ খুঁড়ে দিল একটি ট্রাক্টর। অবশ্য পুলিশ কমিশনার ওই মাঠে গিয়ে ওই দৃশ্য দেখতে পান। তিনি ট্রাক্টরকে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে নির্দেশ দেন। এই খবর পেয়ে মাঠের কাছে পৌঁছান ব্যারাকপুরের প্রার্থী তথা বিদায়ী সাংসদ অর্জুন সিংহ।
সদস্য তৃণমূল ত্যাগী অর্জুন সরাসরি অভিযোগ করেন, মোদীর সভা বানচাল করতে তৃণমূল মাঠে এই কাণ্ড করছে। পুলিশের বিরুদ্ধে ও নিষ্ক্রিয়তার অভিযোগ করছেন অর্জুন। তিনি বলেন, সিপির তত্ত্বাবধানেই এইসব কাজ হচ্ছে, তৃণমূলের পুরসভা এসব করছে, পার্থ ভৌমিকের ইশারায় সব কাজ হচ্ছে। প্রধানমন্ত্রী সভাস্থলে নিরাপত্তা দেওয়া পুলিশের কাজ, কিন্তু পুলিশ ঠুটো জগন্নাথ, পুলিশ কিছুই করবেন না। আজ বুধবার থেকে বিজেপির ছেলেরাই মাঠ পাহারা দেবে। যদিও মাঠ খুঁড়ে দেওয়ার অভিযোগ সরাসরি অস্বীকার করছেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। তার দাবি, ওই এলাকায় সবকটি মাঠের সংস্কার এবং সৌন্দর্যায়নে চলছে। নির্দিষ্ট ওই মাঠে রানিং ট্র্যাক বসানো হবে, সেই কারণে ট্রাক্টর দিয়ে মাঠ সমান করার কাজ করা হচ্ছিল। সোমনাথ বলেন, মাটি খোঁড়া হচ্ছে না, মাঠের মাটিতে প্লাস্টিক মিশে আছে, ট্রাক্টর দিয়ে সেই প্লাস্টিক মাটি থেকে আলাদা করার কাজ চলছিল, তারপর ঘাস বসানো হবে। ট্রাক্টর বানানোর জন্য মাটি সমান করা হচ্ছে, এরপর রোলার চলবে, ঘাস বসবে। ওখানে প্রধানমন্ত্রীর সভা হবে এমন কোনো খবর আমি জানতাম না। যখন খবর পেয়েছি তখনই কাজ বন্ধ করিয়ে মাঠ সমান করিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.